অ্যাকচুয়ালি হ্যালো বন্ধুরা, আজ আমি আসছি গোঘাট রেজিস্ট্রেশন অফিস এবং গোঘাট রেজিস্ট্রেশন অফিসে এসে দেখলাম যে এখানে অ্যাকচুয়ালি হয় জমি রেজিস্ট্রি করা। আর আজকে আসছি কারণ আমি অনলাইনে দোকানে কাজ করি, আপনারা জানেন। আর আজকে একটা কাস্টমার আছে এবং সেই কাস্টমার রেজিস্ট্রেশন করার জন্য আমি আসছি আপনার যে গোঘাট রেজিস্ট্রেশন অফিস, সেখানে আসছি। এবং এখানে আসার পর দেখে এটা গোঘাট যে আরামবাগের রোডটা সামনেই, এবং সমস্ত কাজ হবে, দেখা হবে কিরকম কাজ তার রেজিস্ট্রেশন করতে পারি কিনা সেগুলো নিয়ে দেখানো হবে। চলুন তাহলে দেখানো যায়। হ্যালো বন্ধুরা, আজ আমি আসছি আমাদের গোঘাট রেজিস্ট্রেশন অফিস, অর্থাৎ যেখানে জমি টমি রেজিস্ট্রেশন করা হয় আমি সেখানে আসছি এবং একটু বিশেষ কাজ বা কাজের জন্যই আসছি। অবশ্যই চলুন তাহলে দেখি কি কাজ এবং কেমন লাগে।
আজ এই মিনি ব্লগটি শুরু করলাম গোঘাট রেজিস্ট্রেশন অফিস থেকে। অর্থাৎ আমাদের যে রেজিস্ট্রেশন অফিস, অর্থাৎ জমি জায়গার রেজিস্ট্রেশন অফিস হলো গোঘাট। আপনারা যারা গোঘাট থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর আমরা আজ একটা চ্যালেঞ্জের ব্যাপার আছে যে কাস্টমারকে নিয়ে যাচ্ছি রেজিস্ট্রেশন করার জন্য, সেটি কি আদৌ সাকসেস হবে না কি হবে অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই জানতে পারবেন। আজ আমরা নিয়ে চলে গেছিলাম আমাদের এক কাস্টমারকে গোঘাট রেজিস্ট্রেশন অফিসের জমি রেজিস্ট্রেশন করার জন্য, এবং কত কি খরচা হয় না হয় সেগুলো সবই আপনাদের সঙ্গে শেয়ার করব যদি সম্ভব হয়। দেখেছেন এখানে যখন আমরা গিয়েছিলাম সেখানে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। আমাদের যে পরিচিত মৌরি ছিল তেনার কাছে নিয়ে গেছিলাম, নিয়ে যাওয়ার পর তেনার বললো যে আরও এক দুই এক জায়গা দেখবো, কারণ দেখতেই পারে, কারণ এখানে রেজিস্ট্রেশন অফিস মানে অনেকই মৌরি থাকে। এবং এইটা হলো অফিসটা। এবং বৃষ্টি বন্ধ হতেই আমরা চলে গেছিলাম আরেকটা মৌরির কাছে, এবং সেখানে যাওয়ার পর তেনার সঙ্গে কথাবার্তা হলো, এবং তেনার সঙ্গে কথাবার্তা বলার পর আমাদের মৌরি বা আমাদের যে কাস্টমার নিয়ে গেছিলো সেই কাস্টমার আমাদের সঙ্গে বেরিয়ে গেল। এবং সেখানে আদৌ কাজ হবে কি জানি না, তবে দু এক জায়গা মৌরির কাছে দেখলো এবং চ্যালেঞ্জের ব্যাপার হলো এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করা হলো না, কারণ মৌরি অনেক কিছু বলছে বা অনেক কিছু বোঝাচ্ছে, আমরাও অত হেডেক নিতে চাইলাম না, সেই জন্য সোজা ভাষায় বলে দিলাম আপনার যেখানে পছন্দ হয় আপনি সেখানে করে নিতে পারেন। আমাদের সঙ্গে যে কাস্টমার গেছিলো এবং সেখান থেকে কাস্টমারের সঙ্গে কথা বলার পর আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে গেলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখা হবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।